আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.2 এর 19 এবং 20 নাম্বার প্রশ্ন যে ছক কাগজের মাধ্যমে করতে বলেছে সেটা সমাধান করব। তো 19 নম্বর প্রশ্নে কি বলেছে, ছক কাগজে এত বিন্দুগুলি স্থাপন কর। তো ছক কাগজে কিভাবে বিন্দু বসাই বা ছক কাগজের কোন দিক পজিটিভ কোন দিক নেগেটিভ, ঠিক আছে না, এক অক্ষ বরাবর এক অক্ষ থেকে দূরত্ব, এক অক্ষ থেকে দূরত্ব, ভুজ কোটি কি বোঝায়, এটা আমি উদাহরণে বিস্তারিত ব্যাখ্যা করেছি, ঠিক আছে। তাই এখানে আর বিস্তারিত ব্যাখ্যা করব না, আপনার যদি প্রয়োজন হয় তাহলে সে আগের ভিডিওটা দেখে আসবেন। তো এখানে যেটা করব যে প্রদত্ত বিন্দুসমূহ আগে লিখি। প্রদত্ত বিন্দুসমূহ কি কি, -3, 2, 0, -5, half, -5/6। তো আমরা যদি এখানে ছক কাগজের প্রতি এক একককে ক্ষুদ্রতম বাহুকে এক একক ধরি, তাহলে এখানে আমাদের কি বসাতে হবে, এই যে 5/6 বসাতে হবে, ঠিক আছে। তো ছক কাগজে যদি আমি যাই, ছক কাগজে যেয়ে যে প্রত্যেকটা ঘরকে যদি এক একক ধরি, তাহলে এখান থেকে 5/6 অনুমান করে বসানো একটা কঠিন বিষয় হয়ে যাবে, ঠিক আছে। এটা দূর করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে যেগুলা ভগ্নাংশ আকারে আছে, যেগুলা এই ভগ্নাংশগুলোর লসাগু সমান বাহুকে এক একক ধরবো, ঠিক আছে। এখানে 2 আর 6 লসাগু কত, 6, ঠিক আছে। তাহলে ছক কাগজে প্রতি 6 ক্ষুদ্র বর্গের বাহুকে এক একক ধরে, ঠিক আছে, একক ধরে বিন্দুগুলো চিহ্নিত করি। বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি, ঠিক আছে। ছক কাগজে একটু পরে যাচ্ছি। তাহলে যেহেতু এককের জন্য কয় যাব, 6 ঘর, তাহলে 3-এর জন্য যাব কত, 18, তাই না? 2-এর জন্য যাব কত, 1-এর জন্য 6, তাহলে 2-এর জন্য যাব 12, 0-এর জন্য তো 0, -5-এর জন্য কত যাব, -5 × 6 -30, হাফের জন্য কত যাব, 1-এর জন্য যাই কত, 6, তাহলে হাফের জন্য যাব কত, হাফ ইন্টু 6 সমান 3 একক, ঠিক আছে না? আর -5/6, -5/6-এর জন্য যাব কত, 1-এর জন্য 6, তাহলে -5/6-এর জন্য হচ্ছে -5 একক, ঠিক আছে। তাহলে এখানে আর আমাদের অনুমান করে দশমিক ভগ্নাংশ বসাতে হচ্ছে না, সবগুলোর জন্য আমরা কি পেয়ে যাচ্ছি, এই যে পূর্ণ ঘর পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এখন ছক কাগজে চলে যাই, কি কি বিন্দু ছিল আমরা মনে রাখি, যে ছক কাগজের এখানে গিয়ে আবার লিখে নিই বিন্দুসমূহ, এখানে বিন্দুসমূহ উপরে লিখে রাখি, ঠিক আছে। -3, 2, তারপরে আছে 0, -5, তারপরে আছে হাফ কমা -5/6, ঠিক আছে। সো এখানে আমরা কি করব, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিব, এক্স এক্স প্রাইম আর ওয়াই অক্ষ নিব, কারণ আমাদের বাম দিকে বেশি আসা লাগবে, ঠিক আছে। সেটাকে নিলাম ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই প্রাইম ও, ঠিক আছে। এখানে কোন দিক পজিটিভ কোন দিক নেগেটিভ এটা আমরা জানি, ধরে নিচ্ছি, ঠিক আছে, কারণ আমি উদাহরণ এটা বলেছি। প্রথম বিন্দু -3, 6, এক ঘরের জন্য যাবে কত 6, তাহলে তিন ঘরের জন্য যাবে কত -18, তাহলে এখানে কত, একটু বড় করি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, -18। আর দুই ঘরের জন্য যাবে কত উপরের দিকে, দুই ঘরের জন্য যাবে 6 দুগুণে 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে। তার মানে এটা একটা বিন্দু হবে, ঠিক আছে। বাকি বিন্দুগুলো তাহলে আমি মিশিয়ে দিই, এই যেগুলো, ঠিক আছে, ওকে। তাহলে এটা কত হলো -3, 2। পরের বিন্দু কত আছে 0, -5, তার মানে 0 মানে এখানেই থাকবে, এখান থেকে -5 মানে কত নিচের দিকে যাবে, -5 × 6 -30, এটা হচ্ছে 5-এর 10 15 20 25 30। সো এটা হবে, এটা কত 0, -5, এক ঘর সমান যেহেতু 6 একক, ঠিক আছে। তারপরে কিনটা আছে হাফ কমা -5/6, হাফ মানে কত, হাফ ইন্টু 6 মানে 3 ঘর যাবে, তাই না, 1 2 3 ঘর যাবে, এবং উপরে -5/6, এক ঘরের জন্য 6, তাহলে -5/6 ইন্টু 6 কত -5, ঠিক আছে, -5 আসবে এখানে, ঠিক আছে। তাহলে এটা কত গেল, এটা গেল হাফ কমা -5/6। তাহলে 19-এর যে ছক কাগজে বিন্দু তিনটা স্থাপন করতে বলেছে, আমরা বিন্দু তিনটা স্থাপন করে ফেললাম, যে এটা একটা বিন্দু, এই যে এটা একটা বিন্দু এবং এটা একটা বিন্দু, ঠিক আছে। এখানে কিন্তু যোগ করতে বলেনি, ঠিক আছে, এই জন্য আমরা যোগ করব না। তাহলে আমাদের 19 নম্বর প্রশ্নটা সমাধান হয়ে গেল। এবারে আমরা 20 নম্বর প্রশ্নে আসি। 20 নম্বর প্রশ্নে কি বলেছে যে ছক কাগজে 1, 2 -1, 1 এবং 11, 7 বিন্দু তিনটি স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। সো আমি লিখি প্রদত্ত বিন্দুসমূহ কি কি? 1, 2, -1, 1 এবং 11, 7। বিন্দু তিনটি ছক কাগজে বসানোর পরে দেখাতে হবে যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। এখানে বিন্দুগুলো যেহেতু কি কোনো ভগ্নাংশ নাই, তার মানে ছক কাগজে প্রতি একক ঘরকে এক একক ধরে নেব, ঠিক আছে? ছক কাগজে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে বিন্দুগুলো বসাবো, ঠিক? তাহলে ছক কাগজে ভাষাটা সামান্য দিক ওদিক হলেও সমস্যা নাই, কিন্তু অর্থ যেন একই থাকে। প্রতি ক্ষুদ্র বর্গের বাহুকে একক ধরে ধরে বিন্দুসমূহকে ছক কাগজে স্থাপন করি ও মুক্ত হস্তে হস্তে যোগ করি, ঠিক আছে? এটুকু থাকবে আমাদের খাতায় লেখা। এরপরে আমরা একটা গ্রাফ পেপার নিব, দেন গ্রাফ পেপারে চলে যাব, ঠিক আছে? সো আমরা যদি গ্রাফ পেপারে যাই, একটা অক্ষরেখা নিব, ঠিক আছে? আগে বিন্দুগুলো লিখে ফেলি। এখানে বিন্দুগুলো কি কি আছে? 1, 2, -1, 1 আর আছে 11, 7, ঠিক আছে? সেখানে আমরা কি করব, এক্স অক্ষ ওয়াই অক্ষ নিব। তাহলে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ যদি নেই, এটা আমরা এক্স অক্ষ নেই, ঠিক আছে? আর ওয়াই অক্ষ যদি নেই, ওয়াই অক্ষ আমাদের এখানে নিলাম, ঠিক আছে? এটুকু পর্যন্ত রাখি। X, X prime, Y, Y prime, O, ঠিক আছে? সো প্রথম বিন্দু কি? 1, 2, যেহেতু এক একক তাই 1 মানে এক্সের এদিকে 1 আর উপরের দিকে 2, এটা একটা বিন্দু 1, 2, ঠিক আছে? টুটাকে একটু ভালো করে লিখি। তারপর আছে -1, 1, ঠিক আছে? সো -1, 1 এটা একটা, সো -1, 1। আর একটা আছে 11, 7, তো এটা 5, এটা 10, এটা 11 আর 7, 5 6 7, এটা হচ্ছে 11, 7, ঠিক আছে? এখন এই বিন্দু তিনটা যোগ করব, ঠিক আছে? আমরা স্কেল দিয়ে যোগ করে দেব, এই এখানে এই বরাবর একটা স্কেল বসাবো, ঠিক আছে? প্রথম বিন্দুতে শেষ বিন্দু, তারপরে যোগ করে দেব, ঠিক আছে? সো ঠিক আছে না? তাহলে যোগ করে আমরা চাইলে এদিকে বর্ধিত করতে পারি, এদিকেও বর্ধিত করতে পারি স্কেল দিয়ে, ঠিক আছে? তাহলে এটা একই, এই বিন্দুগুলা কি একই, বিন্দু তিনটা একই সরলরেখায় অবস্থিত, ঠিক আছে? এটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমাদের আবার খাতায় গিয়ে লিখে দিব যে অতএব কি, এটা একটু শর্ট ইয়া করি, চিকন করি, অতএব বিন্দু তিনটি কি একই সরলরেখায় অবস্থিত, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের 19 এবং 20 নাম্বারের যে কাজ প্রশ্ন দুটো ছিল সেটা সমাধান করা হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।